আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহে রমজান, আহলান সাহলান। সবাইকে অভিবাদন জানাই, মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই, শুভাশীর্বাদ জানাই। আজকে মাহে রমজানে আমাদের আজকে ম্যাজিক মেথড প্রেজেন্টস আজকের এই অনুষ্ঠানে আলোচনার টপিক হলো, তুমি কি তোমার রবকে চেনো? আমাদের সাথে আছেন অত্যন্ত গুণীজন, সম্মানিত ব্যক্তিত্ব, যিনি অত্যন্ত ভালো মানের লেখক। তারও আগে তার বড় পরিচয়, তিনি একজন পেশায় পেশাজীবী হিসেবে তিনি ডাক্তার, উল্লাপাড়া জেনারেল হসপিটালের প্রতিষ্ঠাতা পরিচালক ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন আমাদের সাথে আছেন। আপনাকে অভিবাদন জানাচ্ছি আজকে আমাদের এই প্রোগ্রামে। আমি প্রথমেই আপনার কাছে বলবো যে আজকে আমাদের যেই সিলেক্টেড টপিক, তুমি কি তোমার রবকে চেনো? তো সত্যি রবকে চেনা কতটা গুরুত্বপূর্ণ আসলে, তারও আগে রবকে যদি এটা একটু বলে নিয়ে আমরা আমাদের মূল আলোচনায় যাই, রব আসলে কি আমরা একটু যদি জানতে পারি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সর্বপ্রথম আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এরকম একটা আয়োজনে আমাকে আমন্ত্রণ করার জন্য আমাদের প্রাণপ্রিয় ম্যাজিক মেথডের উদ্ভাবক, লেখক, উপস্থাপক ও মোটিভেশনাল স্পিকার জনাব এবি সিদ্দিকী শাওন মহোদয়কে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা নিয়ে আজকে আমাদের পর্ব শুরু হচ্ছে। আসলে রবকে চেনা, রব যত রকম বিধান দিয়েছেন, আমরা যেমন নামাজ, রোজা, হজ, জাকাত অথবা অন্য কোনো রকম ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, সমস্ত আমলের উপরে সর্বপ্রথম গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হলো রবকে চেনা। অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা যাকে চেনা না যায় তাকে কখনোই কোনোভাবে মানা যায় না। রবের পরিচয়টা জানা আমি মনে করি একদম ফরজে আইন, সবচেয়ে বড় ফরজ। এবং এই রবকে চেনার ব্যাপারে আল্লাহ পাক নিজেও রবের পরিচয় দিয়েছেন, সর্বপ্রথমেই রবের পরিচয় দিয়েছেন, নিজেকে পরিচয় দিয়েছেন সূরা ফাতিহার মধ্যে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা ওই মহান রবের জন্য যিনি বিশ্বজগতের মালিক। সর্বপ্রথম যে সূরাটা নাজিল হয়েছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এইখানেও রব তার পরিচয় রব হিসেবেই দিয়েছেন। এখানে একদিকে রব নিজেকে পড়ো তোমার রবের নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, রব হিসেবে পরিচয় দিয়েছেন। আর রব এমন এক সত্তা, আমি বলতে চাই যে রব হলেন তিনি যিনি তার বান্দার, তার সৃষ্টির কি প্রয়োজন, কি অভাব, বান্দা সেটা বোঝার আগেই রব সেটা বোঝেন এবং সেই অভাবকে পূরণ করে দেন। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি যে মাতৃগর্ভে যখন কোনো সন্তান ডেভেলপমেন্ট হচ্ছে, যদি আমরা মনে করি যে 3 মাস অথবা 4 মাস বয়সের একটা ইন্ট্রাইউটেরাইন ফিটাস, মাতৃগর্ভের সন্তানকে একজন ফেরেশতা জিজ্ঞাসা করেন, বাবু তুমি কি চোখ নিবে? এই সন্তান কিন্তু জানে না যে চোখ কি জিনিস, চোখের প্রয়োজনীয়তা কি, এটা যেমন সে বোঝে না, হয়তো এতটুকু বললে বলতে পারে যে আমি তো বুঝি না চোখ আমার কি প্রয়োজন, কি দরকার, তো দিতে ছেলে দাও। এবার যদি তাকে জিজ্ঞাসা করা হয় যে কয়টা চোখ নিবে, কয়টা চোখ আমার দরকার, সেইটাও আমি বুঝতে পারি না, বা ওই সন্তান জানে না, বুঝে না। আবার যদি বলা হয় যে কোথায় নিবা চোখ, পেটে নিবা না পিঠে নিবা না বুকে নিবা না হাতে নিবা না পায়ে নিবা, এই মাতৃগর্ভের সন্তান কিছুই বোঝে না। কিন্তু রব যিনি, তিনি সবই জানেন যে চোখ কি জিনিস, চোখের প্রয়োজনীয়তা কি, কয়টা চোখ দরকার, কোথায় দরকার। এই জন্য মানুষকে সমস্ত কিছু দিয়া, মানুষ জানতো না, মানুষ বুঝতো না যে তাকে দুনিয়ার বুকে চলতে কোন কোন অঙ্গ প্রত্যঙ্গের প্রয়োজন হবে। ওই মানব সন্তান ওই ভ্রূণ না বুঝতে পারলেও রব যিনি, তিনি বুঝে ফেলছেন এবং পরিপূর্ণ করে দুনিয়াতে পাঠিয়েছেন।
আচ্ছা, যদি একটু ডাক্তার সাহেব আমরা যদি বলি যে আমাদের আজকের প্রথম প্রশ্ন ছিল যে রব কি, তো আমরা আপনার কথা থেকে যেটা আসলে আমরা বুঝতে পারলাম, বা আমি আশা করি দর্শকরাও আমার সাথে একমত যে রব তো তিনি যিনি তার সৃষ্টির সকল প্রয়োজনীয়তা মেটান এবং সৃষ্টি নিজেই জানে না তার প্রয়োজনটা কি, কিন্তু রব জানেন। তো যিনি মানে সৃষ্টি জানে না কিন্তু স্রষ্টা জানে, সেই স্রষ্টাটাই যখন সৃষ্টির সমস্ত চাওয়াটা পূর্ণ করেন তিনি তো আসলে রব।
জি হ্যাঁ, ঠিক
আর সম্ভবত এই কারণেই তো বলা হয় যে আল্লাহ আমার রব, সেই রবই আমার সব।
সব।
তাহলে আমরা রবকে সব বলেই তো মানতে পারি
অফকোর্স, অফকোর্স, আপনি 100% সত্য কথা বলেছেন।
যে রব আমাদের সব।
জি
আলহামদুলিল্লাহ। তো যেই রব আমাদের সব, আল্লাহ আমার রব, সেই রবই আমার সব, যিনি আমার সব, যিনি আমার প্রয়োজনটাও আমি বুঝি না আমার কি প্রয়োজন, অথচ তিনি আমার প্রয়োজন বুঝে আমার সমস্ত চাহিদাটা যিনি পূরণ করেন, তিনি যেহেতু আমার রব, সেই রবকে চেনার গুরুত্বটা তাহলে তো অনেক বেশি।
হ্যাঁ, অবশ্যই রবকে চিনতে হবে। রবকে যদি চিনতে না পারা যায় তাহলে রবকে মানা যাবে না, রবের ইবাদত যথার্থভাবে করা যাবে না। আমি এখানে ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলতে পারি। মনে করেন যে আবু তাহের সাহেব, উনি ঢাকা থেকে আসলেন বগুড়ার গাড়িতে। এরপরে সিরাজগঞ্জ রোডে নামে উনি উল্লাপাড়ার দিকে আসবেন। ওখানে লোকাল বাস ছিল, অনেকগুলি লোকাল বাস ছিল, সারি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। একেবারে এই মুহূর্তে যে বাসটা ছাড়বে সেই বাসটা টইটুম্বর, বসবার মতো কোনো ব্যবস্থা নাই, এমনকি দাঁড়ানোর মতো কোনো সুযোগও তেমন একটা নাই। 20 মিনিট অপেক্ষা করলে উনি সিট নিয়ে পরের বাসে আসতে পারেন, কিন্তু ওনার এত তাড়া ছিল যে ওনাকে দ্রুত আসতে হবে। এই জন্য উনি কষ্টবিষ্ট করে বাসে আরোহণ করলেন এবং উপরের রড ধরে উনি ঝোলার মতো করে দাঁড়িয়ে থাকলেন। বাস ছেড়ে দিল। এরপরে যখন বোয়ালিয়া বাজারে বাস আসলো, আসার পরে দুই তিনজন নামলো, আবার পাঁচ ছয়জন গাড়িতে উঠলো। ওই গাড়িতে যখন উঠলো, ওই গাড়ি যে যাত্রীদের, নতুন যাত্রীদের মধ্যে একজন তরুণ ছিল, তার হাতে একটা ফাইল, প্যান্ট শার্ট পরা। সে গাড়িতে উঠে গাড়ি ছাড়তে ছাড়তেই তাহের সাহেবের পেটে কনুই পা দিয়ে ধাক্কা দিয়ে বলে, দেখি চাচা একটু সরেন তো, দেখেন না আমি পড়ে যাচ্ছি। তো তাহের সাহেব রসিক মানুষ ছিলেন, উনি একটু মুচকি হেসে বললেন যে চাচা তো আমি না বাবা, চাচা তো তুমি। তো তরুণ প্রতিবাদ করলো যে ছোট মানুষকে কেউ চাচা বলে নাকি? বলো না, চাচা না তুমি, তুমি চাচা, কারণ তুমি দাড়ি মোছ সব চেঁচে ফেলছো, তো তুমি কোথায় যাবে? বলে চাচা আমি তো এবার বোয়ালিয়া আলিয়া মাদ্রাসা থেকে, আলিম মাদ্রাসা থেকে আলিম পাশ করছি, গোল্ডেন A+ পেয়েছি, কামিল মাদ্রাসায়, উল্লাপাড়া কামিল মাদ্রাসায় যাচ্ছি অনার্সে ভর্তি হওয়ার জন্য, আজকে আমার ইন্টারভিউ। চাচা আপনি কোথায় যাবেন? বলে আমিও তো কামিল মাদ্রাসায় যাব। বলে আপনার বোধহয় ক্যান্ডিডেট আছে। বলে আমার তো ক্যান্ডিডেট নাই, আমি ওখানেই একটু খেদমত করি। বলে আপনি ওখানে কি খেদমত করেন? বলে বাবা আমি ওখানকার প্রিন্সিপাল। এই যখন প্রিন্সিপাল কথাটা জানতে পারলো, এখন তরুণ কি আর সেই আগের মতো ওনাকে চাচা মনে করবেন, অথবা ওনার পেটের সাথে কোনোই ঠেকায় ওনাকে ধাক্কা দিবেন, নাকি নিজে নিজে অনুতপ্ত হবেন, মাথা হেঁট হয়ে যাবে, চোখ নিচের দিকে চলে যাবে। এই জন্য রবকে যদি কেউ চিনতে পারে, তাহলে রবের সামনে যখন সে দাঁড়াবে, তখন সে নিজেকে এইভাবেই বান্দা হিসেবে, দাস হিসেবে সে রবের সাথে ব্যবহার করবে।
আলহামদুলিল্লাহ। তার মানে আমরা বাস্তবতা বুঝলাম যে এই যে আবু তাহের সাহেব যখন আসলেন, তাকে তরুণ যখন এক ধরনের বেয়াদবি, তুচ্ছ তাচ্ছিল্য করতে শুরু করলো, কিন্তু এই আবু তাহের যখন প্রিন্সিপাল হিসেবে পরিচয় দিলেন, তখন কিন্তু তরুণের পরিবর্তন ঘটে গেল। সম্মানিত দর্শক, তাহলে আমরা এই আবু তাহেরের গল্প থেকে কিন্তু বুঝতে পারছি যে আল্লাহ তাআলার পরিচয়, আল্লাহ আমার সব, হ্যাঁ, সেই আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। সত্যিই যদি আমি রবকে চিনতে পারি, তাহলে আবু তাহেরের গল্প থেকে কিন্তু বোঝা যায় যে আমি যখন রবকে চিনি না, তখন আমার আচরণটা একরকম, কিন্তু আমি যখন রবকে চিনে ফেলি যে তিনি আমার সমস্ত প্রয়োজন মেটান, আমার চাহিদা মেটান, আমার রিজিক দাতা, আমার পালনকর্তা, আমার সৃষ্টিকর্তা, আমার মালিক, তিনি আমাকে সব দেন, আমি আমার বিধানদাতা, আমি এত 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 অপরাধ করি, অথচ আমার অপরাধের জন্য আমাকে ধ্বংস করে দিচ্ছেন না, আমাকে শেষ করে দিচ্ছেন না, কি দয়া আমার প্রতি, কি মায়া, কি করুণা আমার প্রতি।
জি, আমার বিধানদাতা।
আমি যখন আমার রবকে চিনতে পারবো, তখন আমি তো রবের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাব, রবের কাছে কমপ্লিটলি সেজদা বনত হয়ে যাব। আচ্ছা, সর্বশেষ আমি আপনাকে যে প্রশ্নটি করব যে আমরা যদি রবকে সন্তুষ্ট করতে চাই, কারণ হলো যিনি আমার জন্য এত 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 করেন, তাকে সন্তুষ্ট করাই তো বান্দার সবচেয়ে বড় দায়িত্ব হওয়া উচিত। তো রবকে সন্তুষ্ট করার ক্ষেত্রে আপনি কি মনে করেন একটা বান্দা কিভাবে তার রবকে সন্তুষ্ট করতে পারে?
রবকে সন্তুষ্ট করার ব্যাপারে বান্দার যেটা প্রয়োজন সেটা হলো যে complete and constant surrender before Allah সুবহানাহু ওয়া তাআলা, পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করা এবং সর্বক্ষণের জন্য আত্মসমর্পণ করা। আমি এখানেও একটা উদাহরণ দিতে পারি। বাজার থেকে মনিব গোলাম নিয়ে এসলো কিনে, এরপরে মনিব গোলামকে জিজ্ঞাসা করলো যে তোমার কি খেতে ভালো লাগে? বলে যে আপনি যা খাওয়ান। এরপর বললেন যে কেমন কাপড় পরতে তোমার ভালো লাগে? বলে আপনি যা পরান।
বলে, কেমন জায়গায় ঘুমাইতে ভালো লাগে? বলে, যেখানে আপনি ঘুমাইতে দেন। বলে, তোমার কোনো ইচ্ছা নাই? বলে, আমার ইচ্ছা থাকলে আমি তো মনিব হইতাম, আপনি তো গোলাম হইতেন। তো গোলামের কোনো ইচ্ছা নাই, ইচ্ছা হলো রবের ইচ্ছাই ইচ্ছা। যেমন আরেকটা উদাহরণ আমি দিয়ে থাকি যে বহলুল পাগলকে তার চাচাতো ভাই জিজ্ঞাসা করলেন যে, বহলুল কেমন আছো? বহলুল বললেন যে, যার ইচ্ছায় সূর্য উদয় হয়, যার ইচ্ছায় সূর্য অস্তমিত হয়, তাকে আবার কি জিজ্ঞেস করতেছো? বলে, তুমি কি রবিবিয়তের দাবি করতেছো? বল, না, রবিবিয়তের দাবি করতেছি না, আমি দাসত্বের, আবদিয়াতের দাবি করতেছি। আমি আল্লাহ পাকের ইচ্ছার সাথে আমার ইচ্ছাকে মিলিয়ে দিয়েছি। অর্থাৎ আল্লাহ পাক যদি চান যে এখন সূর্য উদয় হোক, বহলুলও চায় এখন সূর্য উদয় হোক। আল্লাহ পাক যদি চান এখন সূর্য অস্তমিত হোক, বহলুলও চায় যে এখন সূর্য অস্তমিত হোক। আল্লাহ পাক যদি চান যে বহলুল এখন সুস্থ থাকুক, বহলুলও চায় যে বহলুল এখন সুস্থ থাকুক। আর আল্লাহ পাক যদি চান যে বহলুল এখন অসুস্থ হোক, বহলুলও চায় এখন বহলুল অসুস্থ থাকুক। অর্থাৎ আল্লাহ পাকের ইচ্ছার সাথে বান্দার ইচ্ছাকে মিলা দেওয়া, আল্লাহ পাকের আদেশগুলিকে প্রাণপণে প্রাণপণে পরিপূর্ণ করার চেষ্টা করা এবং আল্লাহ পাকের নিষেধ থেকে বেঁচে থাকা, এর নাম হলো আবদিয়াত, এর নাম হলো দাসত্ব, এর নাম হলো গোলামি। আর এইরকম সম্পর্ক রব এবং দাসের মধ্যে, গোলামের মধ্যে হওয়া উচিত। আমি এটা মনে করি।
আপনাকে ধন্যবাদ, আমাদের আজকের এই প্রোগ্রামে আপনি জয়েন করেছেন, মোবারকবাদ আপনার প্রতি। আল্লাহ তাআলা আপনার জ্ঞানের পরিধি আরো বাড়িয়ে দিক, আল্লাহ আপনার জীবনকে সহজ এবং সুন্দর করে দিন। প্রিয় দর্শক, আমরা আমাদের এতক্ষণের আলোচনায় যে বিষয়টা আমরা বুঝলাম যে সেটা হলো আল্লাহ তাআলার যতগুলো নাম আছে তার মধ্যে আল্লাহ নামটাই তো আসলে আমরা জানি যে সে তার প্রধান নাম, তার জাত নাম আল্লাহ।
জাত নাম আল্লাহ।
আল্লাহ হচ্ছে আল্লাহর জাত নাম। এই আল্লাহকে আমরা যদি বুঝতে চাই তাহলে আমাদের পাশাপাশি আল্লাহকে বুঝতে গেলে আমাদেরকে অবশ্যই রব শব্দের মধ্যেও আমাদেরকে একটু চিন্তা ফিকির করতে হবে। কারণ ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, এই যে প্রথম আসমান থেকে আল্লাহ তাআলা কর্তৃক যে আয়াত প্রথম আসলো, সেই আয়াতটাই আল্লাহ তাআলা বলেছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। তো এই যে রবের কথা বলা হয়েছে, কোন রব? সৃষ্টির রব, সেই রবের নামে পড়ার কথা বলা হয়েছে। তো আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। আমরা আসলে আমাদের আজকের আলোচনা থেকে বুঝলাম রবকে চিনতে হবে, রবের গুরুত্ব জানতে হবে এবং জীবনের প্রত্যেকটি ক্ষেত্র, একেবারে শৈশব থেকে কবর পর্যন্ত প্রতিটি ক্ষেত্রই আমরা রবের কাছে কমপ্লিটলি সারেন্ডার করার মধ্য দিয়েই, দাসত্ব এবং গোলামির মধ্য দিয়েই আমরা আসলে আমাদের রবকে সন্তুষ্ট করতে পারি। আর প্রিয় দর্শক, রব যদি সন্তুষ্ট হয়ে যায় তাহলে বিশ্বাস করুন জীবন চূড়ান্তভাবে সফল, চূড়ান্তভাবে সফল, চূড়ান্তভাবে সফল। রবই সব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।